দেখো বন্ধুরা, কপালটা ভালো ছিল তাই বেঁচে গেল সত্যি।
কিরম করে পড়লো।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে Merry christmas. আমার এই মিনি ব্লগটা তোমাদের সাথে অনেক পরে শেয়ার করছি। আমাদের বাড়ির পাশেই একটা সুন্দর চার্চ ছিল, তো সেখানে কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমরা তিন ভাই বোন। বাড়ির পাশে যে এত সুন্দর একটা চার্চ ছিল আমরা কখনো ভাবতেও পারিনি। সত্যি জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আমার বাড়ির পাশে চার্চ, তবুও কিন্তু আমি ফার্স্ট টাইম সেখানে যাচ্ছি। আর এর আগেও কিন্তু আমি চার্চে গিয়েছি, সেটা কোথায় বলো তো? গঙ্গারামপুর বানগড় নামে একটা জায়গা আছে, সেখানে গিয়েছি। আর আমি এখন যাচ্ছি 21 মাইল কলোনি যে চার্চটা ছিল সেখানে যাচ্ছি। এরকম ড্রেস পোশাক কিন্তু আমি খুবই কম পরি, তোমরা ভিডিওটা আমার ফলো করলে অবশ্যই জানবা যে আমি এরকম ড্রেস পোশাক খুবই কম পরি। আরে না না, এরকম না যে আমি পছন্দ করি না, আমি কিন্তু খুব পছন্দ করি, কিন্তু আমার মনে হয় যে আমার এগুলা পরলে মনে হয় ভালো লাগবো না। মানুষ যখন এঙ্গে ড্রেস পরে তখন কিন্তু ভালো লাগে, কিন্তু মনে হয় নিজের পরলে মনে হয় একটা কাকতাড়ুয়ার মতন লাগবো। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো যে আমাকে কেমন লাগছে এই ড্রেসে। এমন না যে এই সব ড্রেস পরি না, আমি কিন্তু এইসব ড্রেস পরি, কিন্তু গ্রামে না, আমি পরি যখন বাইরে যাই তখন, ঘুরতে যাই তখন পরি, না হলে কিন্তু খুব কমই পরি এইসব ড্রেস। 2023-এ বন্ধ করছি এঙ্গে ড্রেস পরা, কারণ কি 2023-এর পর থেকে আমার শরীর না খালি পাতল হতেই থাকে, হের নাকি আমি এঙ্গে ড্রেস অ্যাভয়েড করে চলি। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু নদীঘাটে চলে আসছি। আর আমি আর ভাই যাচ্ছি আগে, আর বোন হচ্ছে ক্যামেরা ধরতে ধরতে আসছে। তো অনেক কষ্টে কষ্টে কিন্তু রাজি করাইছি ক্যামেরা ধরার নিগে, ক্যামেরা ধরতে একদম মোটেই পছন্দ করে না। তো বন্ধুরা একবার তোমরা ভিউটা দেখে নাও, কত সুন্দর ভিউ গ্রামের। তো আজকে অনেকদিন পর আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা কি বলো তো? এই সর্ষে ফুলের মধ্যে ছবি তোলা। আমার কিন্তু খুব শখ ছিল ওই সর্ষে ফুলের মধ্যে ছবি তোলা, কিন্তু আজকে এই স্বপ্নটা পূরণ করে ফেললাম। অনেকগুলো ছবি তুলে দিয়েছিল আমার বোন। তো যাই হোক, এখন চলো যাওয়া যাক টোটো স্ট্যান্ডে, তারপর তোমাদের সাথে কথা বলছি। জায়গাতে আসলে আমার মনটা আটকে যায় এইখানেই, কারণ কি বলো তো? দেখো মাঝখান দিয়ে রাস্তা, আর ডান পাশে সর্ষের ফুলের বাগান, আর বাঁ পাশে দেখো কত সুন্দর নদী যাচ্ছে। তারপরে এই যে দুই ভাই বোন মিলে গল্প শুরু করে দিয়েছি। আর এখন যে আমি ভয়েস দিচ্ছি অনেক তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে একটু বাড়িতে কাজ হচ্ছে সেজন্যই একটু আওয়াজটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, আওয়াজটাকে অ্যাভয়েড করে চলো। সো ফাইনালি কিন্তু চলে আসছি সেই চার্চটাতে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। আমি যখন ক্লাস করতে যাই বাসে করে, তখন কিন্তু এই জায়গাটা সব সময় চোখে পড়ে, কিন্তু এই জায়গাটা কখনো ঘুরে দেখা হয়নি আমার। আজকে ফাইনালি চলে আসলাম এই জায়গাতে, আর ভেতরেও কিন্তু ঢুকে গেলাম। আর দেখো কত সুন্দর জায়গাটা, সত্যি একটা মনোরম জায়গা। আর গাছগুলো দেখছো কত সুন্দরভাবে আঁকিয়েছে ওরা, আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকটা জায়গা কিন্তু আমার খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা বলো কেমন লাগছে জায়গাটা, আর ভেতরটাও কিন্তু খুব ভালো ছিল। তো চলো তোমাদের সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা যে ধর্মে থাকি না কেন, যিশুকে বিশ্বাস করলে ধর্ম বদলায় না, বদলায় জীবন।
যীশুখ্রিস্টের কাহিনী শুনলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে, চোখগুলো ভরে যায়। অনেক কষ্টের জীবন ছিল তার, তবুও তিনি নিঃস্বার্থভাবে গরিবদের পাশে ছিলেন। তো বন্ধুরা দেখো জায়গাগুলো কত সুন্দর করে সাজিয়েছিল, আর যীশুখ্রিস্টের যা যা পছন্দের সবটাই কিন্তু এখানে ছিল। আর দেখো পুরোটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। তো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে বলবো একবার হলেও ঘুরে যেতে, কারণ জায়গাটা সত্যি খুবই সুন্দর ছিল। তোমরা তো অনেক বড় বড় জায়গাতে ঘুরতে যাও, তো এই ছোট জায়গাতে একবার ঘুরতে এসো, মন আটকে যাবে এখানেই। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো তোমরা। তো তোমাদের কিন্তু ভেতরটা দেখিয়ে দিলাম, এখন চলো বাইরেরটা দেখি কেমন কি করেছে। তো চলো তোমরা পাশে থাকো, সাথে থাকো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর বাইরের জায়গাগুলোও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। তো চলো একটু ছবি টবি তুলে নেই। তো এখানে একটু ছবি তুলে নিয়েছিলাম আমরা, তো ভিডিও শ্যুট করেছিলাম কিছু। আর এই ছোট্ট জিনিসগুলোকে আমি একটু ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, কারণ খুবই সুন্দর লাগছিল। আমরা কিন্তু চার্চটাতে অনেক আগেই আসছিলাম। আমরা যখন বেরিয়ে যাচ্ছি তখন হচ্ছে মানুষ ঢুকছিল দেখার জন্য। তো যাই হোক, ভিড়ভাট্টার মধ্যে না থাকাটাই সব থেকে ভালো। আর দেখো ভিউটা কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক। বেরিয়ে আসার সময় দেখলাম এই সুন্দর একটা ভিউ। তো এখানেও কিন্তু যীশুখ্রিস্টের কিছু জিনিস ছিল। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর ছোট্ট একটা কুঁড়ে ঘর করেছিল, আর চারপাশে কিন্তু অনেক রকমের গাছ ছিল, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই চার্চটাতে কিন্তু বেশিরভাগ খুব সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল। আর এখানে দেখো কিছু গোলাপ ফুল ছিল, আর ওই পাশটাতেও কিন্তু খুব সুন্দর গাছ ছিল। তো যাই হোক, সেটার ভিডিও করিনি আমি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন সন্ধে হয়নি এখনও, তো যাচ্ছি এখন একটু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ির দিকে যাব। আর এই 25শে ডিসেম্বর কে কে পিকনিক খেয়েছো আর 1 জানুয়ারিতে কে কে কোথায় যাচ্ছ একটু প্লিজ কমেন্ট করে বলো। আর এই দেখো আমাদের তিন মূর্তি, এখন গল্প গল্প করতে করতে যাচ্ছি। তো দেখা যাক কি কি খাওয়া দাওয়া করি। চলো বন্ধুরা একদম বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাইরে যাওয়ার সাথে সাথে এই ফুচকার ওপর লোভ পড়ে গেছে, এখন ফুচকা না খেলে তো হবে না। তো চলো একটু ফুচকাটাই প্রথমে ট্রাই করি। চার্চের বাইরে শুধুমাত্র ফুচকাটাই খেয়েছিলাম, তারপর চলে গিয়েছিলাম 21 মাইলে। তো সেখানে গিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। চলো ভিডিওটি দেখতে থাকো সম্পূর্ণ। তো আমরা সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর পাশ থেকে দুটো সাইকেল যাচ্ছিল। তো ছেলেগুলো ছোটো ছিল, আর দেখো কি অঘটনটা ঘটে গেল, দেখতে পাচ্ছ? ওই দেখো একটুর জন্য বেঁচে গেল সত্যি।
ওদের আজকে কপালটা অনেকটাই ভালো ছিল, না হলে অনেক বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতে পারতো। তারপর চলে আসলাম আমরা খাওয়ার জন্য। প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম কিছু পকোড়া, তো পকোড়া খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপর ও অর্ডার করেছিল রোল, তো আমি রোল খাই না, তো সেজন্য ওদের দুজনকে দুটো রোল দিয়েছিলাম। আর আমি নিয়ে নিয়েছিলাম মুড়ি আর সিঙ্গারা। তো আর কিছু খাইনি আমরা, এইটুকু খেয়েছিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা বসে পড়েছিলাম টোটোতে, আর টোটোতে করেই যাচ্ছিলাম বাড়িতে। তো আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।